একটা সময় তাদের মধ্যে বেশ সুসম্পর্ক ছিল। খালেদা জিয়া ও শেখ হাসিনার সম্পর্কটা এখন দা কুমড়োর মতো, অথচ একটা সময় তাদের মধ্যে বেশ সুসম্পর্ক ছিল। শেখ হাসিনা তারেক রহমানের বিয়েতে এসেছিলেন। খালেদা জিয়া শেখ হাসিনার মুক্তির দাবি জানিয়েছিলেন। কারাগারে একসঙ্গে থাকার সময় শেখ হাসিনা খালেদা জিয়ার জন্য রান্না করে খাবারও পাঠিয়েছিলেন। এছাড়া তারা একসঙ্গে গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন, নিয়েছেন নিজেদের খোঁজ খবর। তবে সেই সম্পর্কটা এতটাই তিক্ততায় রূপ নিয়েছে যে দীর্ঘ সতেরো বছর দুজনের মুখোমুখি কোনো সাক্ষাৎ হয়নি। যে কয়েকবার ফোনালাপ হয়েছে সেগুলোতেও ছিল কথা কাটাকাটি। কি কারণে এমনটা হলো? শেখ হাসিনা ও খালেদা জিয়ার সুসম্পর্ক তৈরি হয়েছিল রাজপথের লড়াই থেকে। উনিশশো বিরাশি সালে এরশাদ বিরোধী আন্দোলনের সূচনা হলে প্রায় সব রাজনৈতিক দল আন্দোলনে নেমেছিল। তবে তারা দুজন ছিলেন ওই আন্দোলনের অগ্রভাগে। আওয়ামী লীগ ও বামপন্থীদের জোট পনেরো দল এবং বিএনপি ও কয়েকটি ডানপন্থী দলের জোট সাত দল গণতন্ত্র পুনরুদ্ধারে অভূতপূর্ব সমঝোতায় পৌঁছায়। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর এরশাদ সরকারের পতন হওয়ার পর দেশের অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমদ। বঙ্গভবনের সেই শপথ অনুষ্ঠানে ছিলেন গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলনের দুই নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়া। আন্দোলনে বিজয়ী দুই নেত্রী সেদিন ছিলেন হাস্যোজ্জ্বল, বসেছিলেন পাশাপাশি। সেদিন দুজনেই পরেছিলেন অফ হোয়াইট রঙের শাড়ি। এরশাদ বিরোধী আন্দোলন সফল হলে উনিশশো একানব্বই সালের নির্বাচন দিয়ে বিএনপি ও আওয়ামী লীগ তথা শেখ হাসিনা ও খালেদা জিয়ার ভোটের লড়াইয়ে নামেন। সে নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে বিএনপি। খালেদা জিয়া প্রধানমন্ত্রী ও শেখ হাসিনা হন বিরোধী দলীয় নেত্রী। তখনও তাদের মাঝে ভালো বোঝাপড়া ছিল। উনিশশো তিরানব্বই সালে বড় ছেলে তারেক রহমানের বিয়েতে শেখ হাসিনাকে আমন্ত্রণ জানিয়েছিলেন খালেদা জিয়া। খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়ে তারেক রহমানের বিয়েতে যোগ দিয়েছিলেন শেখ হাসিনা। তিনি সেখানে স্বামী ডক্টর ওয়াজেদ মিয়া সহ উপস্থিত হয়েছিলেন। শেখ হাসিনার সঙ্গে তারেক জিয়া ও নববধূ জোবায়দার হাস্যোজ্জ্বল ছবিও রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে একপাক্ষিক নির্বাচনে খালেদা জিয়ার দল বিএনপি সরকার গঠন করলে তীব্র আন্দোলন গড়ে তোলে শেখ হাসিনার আওয়ামী লীগ। পরবর্তীতে একই বছর পুনরায় নির্বাচন হলে শেখ হাসিনা হন প্রধানমন্ত্রী আর খালেদা জিয়া হন বিরোধী দলীয় নেত্রী। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পনেরো আগস্ট অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে সপরিবারে শেষ করে দেওয়ার দিন জন্মদিন পালন শুরু করেন খালেদা জিয়া। বিষয়টি নিয়ে তখন থেকেই আলোচনা সমালোচনার জন্ম হয়। শেখ হাসিনা একবার বলেছিলেন, খালেদা জিয়া যখন পনেরো আগস্ট জন্মদিনের কেক কাটেন তখন বিষয়টা তার কাছে বুকে ছুরি চালানোর মতোই মনে হয়। যদিও সমালোচনার মুখে দু হাজার পনেরো সাল থেকে আনুষ্ঠানিকভাবে এদিন খালেদা জিয়ার জন্মদিন পালন বন্ধ করা হয়। ফেরা যাক অতীতে। দু হাজার চার সালে দেশের রাজনীতিতে সবচেয়ে তোলপাড় ফেলে দেয় আওয়ামী লীগের সভায় গ্রেনেড হামলার ঘটনা। সেখানে শেখ হাসিনা প্রাণে বেঁচে গেলেও তার দলের গুরুত্বপূর্ণ অনেক নেতা নেত্রী প্রাণ হারান। আওয়ামী লীগের অভিযোগ, বিএনপি এ ঘটনা ঘটিয়েছিল। এদিকে বিএনপি বিষয়টি অস্বীকার করলেও তাদের সময় ঘটনাটির স্বাধীন ও সুষ্ঠু তদন্ত হয়নি। ফলে আওয়ামী লীগ ও শেখ হাসিনার ক্ষোভ বাড়ে।
তারপরেও এক এগারো কালে তারা একে অপরের পাশে ছিলেন। শেখ হাসিনা বন্দী হলে খালেদা জিয়া তার মুক্তির দাবি করেছিলেন। পরে খালেদা জিয়া অন্তরীণ হলে পাশের ভবনে বন্দী শেখ হাসিনা তাকে রান্না করা খাবার পাঠিয়েছিলেন বলে জানা যায়। দু হাজার আট সালে সেনাবাহিনীর এক অনুষ্ঠানে শেষবার দুই নেত্রীকে একসঙ্গে দেখা গিয়েছিল। এরপর শেখ হাসিনা ক্ষমতায় আসলে খালেদা জিয়াকে তার বাড়ি থেকে উচ্ছেদ এবং তার কার্যালয়ে বালুর ট্রাক দিয়ে অবরুদ্ধ করলে তাদের মধ্যকার সম্পর্কের অবনতি হয়। দু হাজার পনেরো সালে খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো প্রাণ হারালে শেখ হাসিনা খালেদা জিয়ার বাসায় গিয়েছিলেন, তবে তিনি ভেতরে ঢুকতে পারেননি, গেট থেকেই ফিরতে হয়েছিল। এরপর থেকে দুই নেত্রীর সম্পর্ক চূড়ান্ত বিবাদে রূপ নেয়। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হলে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। বিএনপি সমর্থকরা মনে করেন এটাই ছিল শেখ হাসিনার প্রতিহিংসার রাজনীতি। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারের পর আজ দেশের দুই সাবেক প্রধানমন্ত্রীর পথ আলাদা।